সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ডিপ্লোমা ইন কম্পিউটার টেকনোলজি থেকে পাশ করে কোন ট্রেডে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করে প্রিলি রিটেন ভাইবা পাশ করে এই সকল প্রতিষ্ঠানে শিক্ষক হতে হয়। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন তারাও School -2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। তো ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে 22 ধরনের পদে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়। এই 22 ধরনের পদের মধ্যে 22টি পদে সংশ্লিষ্ট ট্রেডে আপনাকে পাসধারী হতে হবে। তো যারা ডিপ্লোমা ইন কম্পিউটার টেকনোলজি থেকে পাশ করবেন তারা ট্রেড ইনস্ট্রাক্টর School -2 পর্যায়ে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ট্রেডে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক আইসিটি বা কম্পিউটারে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছেন 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার টেকনোলজি, তারা দুটি পর্যায়ে শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। একটি হলো স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক কম্পিউটার বা আইসিটি, আরেকটি হলো School -2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। অর্থাৎ দুটি একই দশম গ্রেড, এটাও দশম গ্রেড, ওটাও দশম গ্রেড, ওটা হলো সহকারী শিক্ষক আর এটা হলো ট্রেড ইনস্ট্রাক্টর। পদমর্যাদা এবং বেতন গ্রেড সব সেম সেম, তো সুযোগ সুবিধার একটু ভিন্নতা রয়েছে। তো সেই হিসেবে আপনারা স্কুল এবং School-2 যে কোনোতে আপনারা এই শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করে পরীক্ষা দিতে পারবেন। এবং কেউ যদি শুধু শিক্ষক মানে স্কুল পর্যায়ে পাশ করে তাহলে সে পরের বছর School-2 পর্যায়ে দিয়েও সেই School-2 পর্যায়ে আলাদা প্রতিষ্ঠানগুলোতে তার বাড়ির কাছে যেতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়। সেই হিসেবে 2025 সালে যে কোনো সময় 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে এবং 2026 সালে 20তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। তো সেই হিসেবে যারা এখন পাসধারী রয়েছেন বা ভবিষ্যতে পাস করবেন, যাদের কাছে ভিডিওটি চলে গেছে তারা অবশ্যই যদি কম্পিউটার টেকনোলজি হন তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনারা ট্রেড ইনস্ট্রাক্টর কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ট্রেডে শিক্ষক নিবন্ধন দিতে পারবেন এবং স্কুল পর্যায়ে আইসিটিতে সহকারী শিক্ষক আইসিটি পদেও শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। অর্থাৎ আপনার জন্য দুটি দ্বারই উন্মুক্ত রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই বেকারত্ব মোচনের জন্য হলেও গরিবের বিসিএস নামে খ্যাত শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে ট্রেড ইনস্ট্রাক্টর হওয়ার সুযোগটা লুফে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।